বিশাল একটা খাঁচা পড়ছে তার উপর, দেখেন এখন দেখবেন ইনশাআল্লাহ ওই খাঁচার ভিতরে সে, ঠিক আছে, হ্যাঁ মোটা লোহা, বিশাল একটা খাঁচা পড়ছে।
মোটা লোহা।
তার বাপ দাদা সদ্য গোষ্ঠী এলে তার এটাতে বের হতেছে ইনশাআল্লাহ। তাকে প্রশ্ন করেন, তুমি আমার ক্ষতি করে কেন? তাকে উদ্দেশ্য করে আপনি প্রশ্ন রাখেন,
তুমি আমার ক্ষতি করো কেন? আচ্ছা, আমি তো পিছন দিক দেখতেছি, সামনের দিকটা দেখতেছি না।
যে রকমে দেখে সেটা দেখার তার কথা আপনি বুঝবেন, সেটা আপনার বুঝতে পারবেন, এটা আপনার অন্তরে আসবে। তাকে আপনি, আমি যেটা বলছি সেটা আপনার প্রশ্ন, তুমি আমার ক্ষতি করে কেন? জোরে প্রশ্ন করেন,
তুমি আমার ক্ষতি করো কেন?
কি বলে সে?
কিছু তো আসতেছে না মনে।
এই বুঝতে পারতেছো আল্লাহর হুকুমে তোমাকে বন্দি করে হচ্ছে, বন্দি করে ফেলছি। তুমি যেরকম শক্তিধর হও না কেন কোরআনের কাছে তুমি এত তুচ্ছ, তুমি কিছুই না। এই রুগীকে তুমি আজকে দীর্ঘ দুই বছর ক্ষতি করতেছ, ক্ষতি করে ফেলছ, তৃতীয় বছর রানিং চলে। আমি তোমার কাছ থেকে জবাব চাচ্ছি, তুমি জবাব দাও। উদ্দেশ্য কি, কেন আসছো, কি বা কারা? তার বিভিন্ন শরীরে বিভিন্ন স্থানে এমনভাবে আঘাত করছো, তার লাইফে আঘাতগুলো তাকে অনেক কাঁদাবে, অনেক কষ্ট দিবে। আমি বিনয়ের সাথে তোমাকে, সম্মানের সাথে তোমাকে আমি প্রশ্ন করতেছি, যেহেতু বুঝতে পারতেছো কোরআনের মাধ্যমে তোমাকে ধরে নিয়ে এসে সম্ভব হয়েছে, তুমি কিছুই না। এই কোরআন সম্পর্কে তুমি অবশ্যই অবগত আছো। আপনার খাঁচাটা যেখানে, ওই পাশে আমাদের হুজুর আসবে, যে কেমন ব্যক্তি বর্ণনা দিচ্ছি, যাদের মাথায় হচ্ছে সাদা পাগড়ি, পরনে সাদা পাঞ্জাবি, দুই হাতে থাকবে তরোয়ার, লোহার তলোয়ার, চেহারা অনেক সুদর্শন, দাড়ি থাকবে, হাত পা গুলো অনেক সুন্দর থাকবে। তারা এসেই ওই খাঁচার পাশে নামবে। মোয়াক্কেলগণ, আপনারা যেখানে আছেন, যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহর হুকুমে নাদিয়া সুলতানা উর্মির চোখের সামনে আসেন। হুজুর আপনারা যেখানে আছেন এই রোগীর চোখের সামনে আসেন। হুজুর যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহর হুকুমে এই রোগীর চোখের সামনে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। খাঁচার পাশে তাকান, দেখতে পাচ্ছেন?
বয়স্ক লোক,
জি, খাঁচার পাশে আসছে।
জুব্বা পরা আপনার মতো, মানে লম্বাই আপনার,
জি জি, জুব্বা দাঁড়িয়ে আছে।
দাড়ি সাদা,
জি
পাগড়ি মাথায় সাদা পাগড়ি।
জি, সাদা পাগড়ি।
আর হাতে?
দুই হাত মানে এক দুই হাত দিয়ে একটা তরোয়াল, দক্ষিণ পাশে দাঁড়াইছে।
হুম, জি। ফাগুলো
পাগুলো তো মাটিতে লাগে নাই,
হ্যাঁ মাটিতে লাগে না, তবে সুন্দর নাকি সাদা নাকি না কালো?
সাদা।
হুজুরকে সালাম দেয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
একজন আসছে, সালাম দিছেন?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
হুজুর ওয়ালাইকুম আসসালাম বলবে আপনাকে, আপনি শুনবেন বা বুঝবেন। বলছে, জিজ্ঞেস করেন হুজুর আপনি ভালো আছেন?
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বলছে
হেসে কথা বলছে।
হুম, হুজুর আপনার উপর অনেক খুশি এই জন্য। এই হুজুর আপনি আসাতে আমি অনেক খুশি হলাম। এরকম স্পষ্টবাদী রোগীদের উপরে খুব কম আসেন, বুঝছেন? আমি উপরে যেরকম আসছে যাই আল্লাহ কবুল করছে। হুজুর
উনি কি এখনো হাসতেছে?
আপনারা দেখতেছেন হুজুরকে। হুজুর এ, আপনি আমাকে কিছু তথ্য দেন। নাদিয়া সুলতানা উর্মি, হ্যাঁ, উনি আসছে, ওনার বিষয়ে একটু আমি আপনাকে জানিয়ে রাখি। দীর্ঘ দুই বছর অতিবাহিত হচ্ছে ওনার প্রবলেম, বিশেষ করে যখন উনি পরীক্ষা দিবে তখন ওনার প্রবলেম শুরু হবে এবং উনি কোনো ইবাদত বন্দি করতে পারে না, কোরআন তেলাওয়াত শুনতে পারে না, যেটাকে আমরা রোকিয়া বলে থাকি। নানান দিক থেকে প্রবলেম করে। আর সবচেয়ে ভয়ানক বিষয় হচ্ছে ওনার শরীরে কিছু স্থানে এমনভাবে আঘাত করছে যেটা একজন মানুষ দেখে সহ্য করতে পারবে না। হুজুর আপনি দেখেন তো বর্তমানে খাঁচার ভিতরে যে ব্যক্তিকে আমি বন্দি করছি, এই ব্যক্তি ছাড়া, এই জিনটা ছাড়া এই ওনার সাথে উর্মির সাথে আর কি কোনো জিন আছে? হুজুর আপনাকে বলবে, আপনি আমাকে বলবেন।
আচ্ছা হুজুর, আজকে যদি সাইটের ভিতরে যদি না যেতে পারে তাহলে তো মনে করেন যে আজকে না দেখলে আর কোনদিন দেখতে পারবেন না। আমার একটু ভয়েস করে জানান এবং কোথায় দেখবেন সেটি।
কি বলে হুজুরে?
মাথা নাড়ায়
মাথা, মাথা কি হ্যাঁ বোধক নাকি না বোধক?
এভাবে।
নাই, আর নাই। হুজুর আপনি মাথা না নাড়িয়ে হয় বাংলা লেখা কিংবা আপনি এমনভাবে কথা বলেন যেতে উনি বোঝে। আপনার আশাতে আলহামদুলিল্লাহ আমরা খুশি। হুজুর ওনার জন্য কয়টা বান মারছে উর্মির জন্য?
আঙ্গুল তুলছে?
হুম, তিনটা, তিনটা বান।
তিনটা।
হুজুর বানগুলো কোথায় কোথায় ওনার শরীরে বা কোথায় আপনাকে দেখাবে, স্থানগুলো আমাকে বলবেন।
মাথা, বুক, পেট।
মাথায়, বুকে, পেটে, তিনটা স্থান। হুজুর কুফরি করছে কয়টা ওনার জন্য?
একটা।
একটা, সেটা কোথায়?
মাথায়।
মাথায়। হুজুর কোনো জাদু করছে শরীরে কোনো স্থানে?
না।
না। এমনি স্বপ্নে যোগে এই জিনটা ওনাকে কোনো কিছু খাওয়াইছে?
না।
হুজুরে না বলে?
মাথা নাড়া এইভাবে।
হ্যাঁ রাইট। হুজুর এই জিনটা কি উর্মির সাথে কোনো খারাপ কাজে লিপ্ত ছিল?
না।
হুজুর এই জিনটা যাকে বন্দি করা হয়েছে, কেন ওনার হাতে এত বড় বড় আঘাতগুলো এবং ওনার কোমরের দুই পাশে বিশাল আঘাত, ওইখানে একটা একটা করে। হুজুর খাঁচার ভিতরে ঢোকেন, ঢুকে সর্বপ্রথম জানোয়ার বাচ্চারে মাথাটা আলাদা করে ফেলবেন, বডিটাকে পাঁচটা টুকরো করবেন, প্রত্যেকটা পা আলাদা, প্রত্যেকটা হাত আলাদা, মধ্যে হাত কেটে দিবেন। দেখেন হুজুর খাঁচার ভিতরে ঢুকে তাকে জবাই করে দিবে। পাঁচটা টুকরো করবেন হুজুর। করতেছেন হুজুরে? ভয়ের কোনো কারণ নাই, আপনি মুখ দিয়ে বলেন। করতেছেনই? মুখ দিয়ে বলেন।
করতেছে।
হ্যাঁ আপনি মুখ দিয়ে আমাকে বলবেন। বিসমিল্লাহ। মাথা আলাদা হয়ে গেছে। জানোয়ার আগুন ধরে দেন সমস্ত শরীরে, দেখেন গায়ের মধ্যে আগুন ধরে গেছে।
জি।
আপনার ভয়ের কারণ নাই, স্থির হন, মুখ দিয়ে বলবেন।
জি ধরেছে।
ভয়ের কোনো, হ্যাঁ ভয়ের কোনো কারণ নাই। হাতগুলো স্বাভাবিক করেন, আর স্বাভাবিক, হ্যাঁ এইভাবে, ভয়ের কোনো কারণ নাই। আগুন ধরে দিছে, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে তার দিকে লক্ষ্য করে ফু দেন, আগুন আরো জোরে জোরে জ্বলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুজুর ওনার বানগুলো তোলেন, মাথার মধ্যে একটা বান, বুকে একটা বান, ফ্যাটের মধ্যে একটা বান, বানগুলো তোলেন। দেখেন হুজুরের বানগুলো আস্তে আস্তে আপনার প্রত্যেকটা স্থান থেকে তুলবে, তুলে একটা মাটির পাত্রের মধ্যে রাখবে।
কোথা থেকে তুলবে?
আপনার মাথা থেকে তুলবে, আপনার বুক থেকে তুলবে, আপনার ফ্যাট থেকে তুলবে, তিনটা বান তিনটা স্থানে এগুলো তুলবে, তুলে একটা মাটির পাত্রের মধ্যে রাখেন হুজুর। তুলতেছে কিনা হুজুরা?
এগুলো কি সুতা দিয়ে বাঁধা?
যে যেরকম বাঁধা হোক আপনি বলেন আর উনি তোলক, সুতো দিয়ে হবে, নানান জিনিস দিয়ে করা, সুতা হবে, শিকড় হবে, আপনার শরীরের বিভিন্ন অংশ হতে পারে, চুল হতে পারে। বের করতেছে বোন, এখন কোন জায়গাতে বের করতেছে হুজুরে?
মাথা।
মাথা থেকে। আপনি বলবেন, বললে বিষয়টা আমার কাছে ভালো লাগবে, আমি বুঝতে পারবো হুজুরা কোন কাজ করতেছে এখন।
লাল কাপড়, লাল সুতা দিয়ে বেড়ানো।
হুম, হুজুর আজান দিয়ে ফেলছে, একটু কষ্ট দিচ্ছে আর কি আপনাকে, দ্রুত করেন।
বুক।
হ্যাঁ, বুক থেকে তুলতেছে।
শুধু হাত বুলাচ্ছে আর
হ্যাঁ হ্যাঁ, কি বের করতেছে বুক থেকে সেটা একটু বলবেন।
এ লাল সুতা দিয়ে
বিভিন্ন জিনিস করতে তুলবে, বান মারছে তো এগুলো বের করতেছে না,
প্যাট।
পেট থেকে বের করতেছে। আল্লাহু আকবার। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস।
তিনটা হাতে।
তিনটা
কাগজের মধ্যে লাল কাপড় দিয়ে বেড়ানো, মানে তাবিজ যেভাবে এ হয় ওরকম।
হ্যাঁ জি ওইরকম। এগুলো কোত্থেকে বের করতেছে? ফ্যাট থেকে।
ওটা তিন জায়গা থেকে তিনটা বের করছে এখন হাতে।
হুজুর একটা মাটির পাত্র রাখেন, রাখছে একটা মাটির পাত্রের মধ্যে হুজুর রাখছে, দেখেন, ঠিক আছে,
হুম, মানে মাটির এতে।
পাতিল পাত্র, ঠিক আছে। হ্যাঁ হুজুর ওনার জন্য একটা কুফরি করছে ভয়ানকভাবে, কুফরিটা তোলেন, তুলছে।
উনি তো এরকম করে রাখছে লাগতেছে,
হুম
হাতে মোনাজাত ধরে রাখছে যে।
মোনাজাত ধরছে না, হয়তো আজান শেষ, এই জন্য মোনাজাত দিচ্ছে আর কি। আর যাই হোক হুজুর মোনাজাত দ্রুত শেষ করেন। হ্যাঁ শেষ করছে মোনাজাত।
হুম,
হুজুর ওনার কুফরিটা তোলেন। মির
জি।
তুলছে।
উনি তো আমার সারা গায়ে ফু দিচ্ছে,
হ্যাঁ করতেছে উনি, মানে যা যা করতেছে সেটা আপনি আমাকে বলবেন, সমস্যা নেই। আপনাকে রোকিয়া করতেছে আর কি, ফোন দিচ্ছে যাতে দীর্ঘদিন হুজুর ওনার মাথা থেকে পা পর্যন্ত সমস্ত ক্ষতিগুলো বের করে দেন, ওনাকে রোকিয়া করে দেন, আল্লাহ যাতে ওনাকে সুস্থতা লাভ করে, সুস্থতা দেয়, উনি যাতে সুস্থতা লাভ করে। কি করতেছে হুজুরে?
ফু দিচ্ছে,
ফোন দিচ্ছে না?
মাথার উপর হাত রাখছে।
আপনার না? আলহামদুলিল্লাহ।
মাথার উপর হাত রেখে হুজুর কি কাজ করতেছে?
মাথায় এরকম করতেছে।
হুম, আলহামদুলিল্লাহ, হুজুর করুক। কাজ শেষ করছে নি হুজুর?
হুম, উনি আগের জায়গায় চলে গেছে, আগের জায়গায় চলে গেছে।
জি, আগের স্থানে চলে গেছে। আপনার কাজ শেষ করে না
হুম, আগুনটা কি এখনো জ্বলতেছে? দেখতেছি মনে হচ্ছে যে
মনে না, এখন জ্বলা শেষ হয়ে যাওয়ার কথা। দেখেন কয়লা নিচে কালো কালো কয়লা হয়ে পড়ে আছে। ঠিক আছে, হ্যাঁ একটু না, দেখেন বেয়াদব তো এই জন্য।
তাও জ্বলতেছে, একটু একটু জ্বলতেছে।
হুজুর এই মোসাম্মদ উর্মি আক্তার, ওনার কি বর্তমানে আর কি কোনো সমস্যা আছে? আপনি প্রশ্ন করেন হুজুর আমার কি আর কোনো সমস্যা আছে?
হুজুর, আমার কি আর কোনো প্রশ্ন সমস্যা আছে?
আমাদের কাছে।
না, সমস্যা তো নাই।